নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী মহাকাল চ্যানেলে আপনাদের সকলকে হৃদয়ের গভীর থেকে স্বাগত। আজকের এই ভিডিওটি শুধু একটি ভক্তিমূলক আলোচনা নয়, এটি হয়তো আপনার জীবনের সেই নীরব কষ্টের উত্তর, যে কষ্ট আপনি কাউকে বলতে পারেন না। জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেকেই এমন অভিজ্ঞতার মুখোমুখি হই যেখানে আমাদের অবহেলা করা হয়, উপেক্ষা করা হয়, তুচ্ছ করে দেখা হয়। পরিবারে, কর্মক্ষেত্রে, সমাজে কোথাও যেন আমাদের কথা শোনা হয় না, আমাদের উপস্থিতির কোনো মূল্য নেই। ঠিক সেই মুহূর্তেই ভগবান শ্রীকৃষ্ণ গীতার বাণীতে আমাদের হাত ধরে বলেন, নিজেকে হারিও না, নিজের ধর্মে স্থির থাকো। আজকের এই ভিডিওতে আমরা ভগবদ গীতার আলোকে জানব, যারা আমাদের অবহেলা করে, তুচ্ছ করে দেখে, তাদের সম্পর্কে শ্রীকৃষ্ণ কি বলেছেন এবং কিভাবে সেই অবহেলাকেই জীবনের শক্তিতে রূপান্তর করা যায়। অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, হয়তো এই কথাগুলোই আপনার মনের গভীরে লুকিয়ে থাকা কোনো প্রশ্নের উত্তর হয়ে উঠবে। অবহেলার যন্ত্রণা কেন এত গভীর? যারা আপনাকে অবহেলা করে, গুরুত্ব দেয় না, এই অভিজ্ঞতা মানুষের জীবনে খুবই সাধারণ, কিন্তু তার যন্ত্রণা খুব নিঃশব্দ। অবহেলা চিৎকার করে না, কিন্তু ধীরে ধীরে হৃদয়ের ভেতর জমে থাকে। মাঝে মাঝে মনে প্রশ্ন জাগে, আমি কি ভুল? আমার কি কোনো মূল্য নেই? আমি কি পাল্টা জবাব দেব নাকি চুপ থাকব? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই মানুষ বারবার ফিরে যায় ভগবদ গীতার কাছে। গীতার প্রথম শিক্ষা, তুমি কে? গীতা সরাসরি যারা তোমাকে অবহেলা করে এই বাক্য ব্যবহার না করলেও মানুষের মানসিক কষ্ট, অপমান, উপেক্ষা, অহংকার ও আত্মসম্মান নিয়ে গভীর ও স্পষ্ট দিক নির্দেশ দেয়। গীতার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, তুমি এই শরীর নও, তুমি এই সামাজিক পরিচয় নও, তুমি প্রশংসা বা অবহেলার যোগফল নও। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা অবিনাশী, অক্ষয়, কারো কথায় সে ছোট বা বড় হয় না। মানুষ যখন তোমাকে অবহেলা করে, তারা আসলে তোমার শরীর, তোমার ভূমিকা, তোমার বাহ্যিক অবস্থানকে অবহেলা করে। আত্মাকে কেউ অবহেলা করতে পারে না। এই উপলব্ধিটাই জীবনের প্রথম আশ্রয়, কারণ যতক্ষণ তুমি নিজের মূল্য অন্যের আচরণের ওপর নির্ভর করাও, ততক্ষণ তুমি দুঃখী থাকবে। সুখ দুঃখ, মান অপমান সবই দ্বন্দ্ব। গীতা বলে, সুখ ও দুঃখ, মান ও অপমান সবই দ্বন্দ্ব। এগুলো আসে আবার চলে যায়। যেমন ঋতু বদলায়, তেমনি মানুষের আচরণও বদলায়। আজ যে তোমাকে গুরুত্ব দিচ্ছে, কাল সে অবহেলাও করতে পারে। আজ যে অবহেলা করছে, কাল সে প্রশংসাও করতে পারে। যদি তুমি এই পরিবর্তনশীল আচরণের সঙ্গে নিজের মনকে বেঁধে ফেলো, তবে তুমি চিরকাল অস্থির থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই দ্বন্দ্বে বিচলিত হয় না, সেই মুক্তির যোগ্য। অহংকারে আঘাতই মূল কষ্ট। যখন কেউ তোমাকে অবহেলা করে, মনের ভেতরে প্রথম যে জিনিসটা আঘাত পায় তা হল অহংকার। সে আমাকে এভাবে কথা বলল কেন? আমার মূল্য বুঝল না কেন? গীতা অহংকারকে মানুষের পতনের অন্যতম কারণ বলে। অহংকার মানে নিজেকে শরীর ও সামাজিক পরিচয়ের সঙ্গে এক করে দেখা। অহংকারে আঘাত লাগলে জন্ম নেয় রাগ, দুঃখ, হিংসা। গীতা শেখায়, অহংকার কমলে অবহেলার যন্ত্রণা অনেকটাই কমে যায়। অহংকার বনাম আত্মসম্মান। এখানে গীতা একটি গুরুত্বপূর্ণ পার্থক্য শেখায়। অহংকার বলে, আমি বড়, আমাকে সবাই মানতেই হবে। আত্মসম্মান বলে, আমি আমার কর্তব্য সৎভাবে পালন করব, অন্যের স্বীকৃতি পেলাম কি পেলাম না সেটাই শেষ কথা নয়। গীতা অহংকার ভাঙতে বলে, কিন্তু আত্মসম্মান নষ্ট করতে বলে না, বরং নিজের ধর্মে স্থির থাকতে বলে। প্রতিশোধ নয়, বুদ্ধি। অনেক সময় অবহেলা আমাদের ভেতরে প্রতিশোধের আগুন জ্বালায়। ও আমাকে ছোট করেছে, আমি ওকে দেখিয়ে দেব। গীতা স্পষ্ট করে বলে, ক্রোধ থেকে বিভ্রম, বিভ্রম থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ। প্রতিশোধের আগুনে আগে নিজেই পুড়ে যায় মানুষ। এর মানে এই নয় যে সব অপমান চুপচাপ সহ্য করতে হবে। গীতা বলে স্থিত বুদ্ধিতে সিদ্ধান্ত নিতে, কখন নীরবতা শক্তি, কখন সীমা টানা প্রয়োজন। এই বিচার শান্ত মন থেকেই আসা উচিত, রাগ থেকে নয়। অন্যের আচরণ আসলে কার প্রতিফলন? গীতা বলে, মানুষ তার স্বভাব অনুযায়ী কাজ করে। রজগুণী মানুষ অহংকারে চালিত, তমগুণী মানুষ অজ্ঞানতায় ডুবে থাকে। অনেক সময় তারা নিজের অক্ষমতা ঢাকতেই অন্যকে ছোট করে। এটা বুঝতে পারলে অবহেলা ব্যক্তিগতভাবে আঘাত করা বন্ধ করে দেয়। তখন বোঝা যায়, এটা আমার মূল্য কমার প্রমাণ নয়, এটা তার মনের অবস্থার প্রকাশ। ক্ষমা মানে দুর্বলতা নয়। গীতা ক্ষমার কথা বলে, কিন্তু দুর্বলতার অর্থে নয়। ক্ষমা মানে রাগ জমিয়ে নিজের শান্তি নষ্ট না করা, নিজেকে মুক্ত করা। ঘৃণা পুষে রাখলে তুমি নিজেই বন্ধনে পড়ো। গীতা মুক্তির পথ দেখায়, বন্ধনের নয়। ভক্তির আশ্রয়। যখন মানুষের কাছ থেকে সম্মান না পেয়ে মন ভেঙে যায়, গীতা বলে, ঈশ্বরের দিকে মন ফেরাও। মানুষের স্বীকৃতি ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বরের দৃষ্টি স্থায়ী। ভক্তির মধ্যে এমন এক আশ্রয় আছে যা সামাজিক উপেক্ষার ক্ষত সারিয়ে তোলে। অবহেলা অভিশাপ না শিক্ষা। গীতা দুঃখকে শুধু শাস্তি হিসেবে দেখে না, দেখে শিক্ষার মাধ্যমে। যখন কেউ তোমাকে অবহেলা করে, নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই অন্যের স্বীকৃতির উপর বেশি নির্ভর করছি? এই আত্মসমীক্ষাই মানুষকে পরিণত করে। গীতার শেষ শিক্ষা হল সমতা। মান অপমান, লাভ ক্ষতি, সুখ দুঃখ সবকিছুকে সমভাবে গ্রহণ করার ক্ষমতা। এই সমতা অনুভূতিহীনতা নয়, এটা গভীর স্থিরতা। যারা তোমাকে অবহেলা করেছে, তারা তোমার মূল্য নির্ধারণ করে না। তোমার ধর্ম, তোমার কর্ম, তোমার বিশ্বাস, এটাই তোমার আসল পরিচয়। প্রিয় ভক্তবৃন্দ, আজকের এই গীতার বাণী যদি আপনার মনে একটু শান্তি এনে দেয়, যদি অবহেলার কষ্টকে একটু হালকা করে, তাহলেই আমাদের এই প্রয়াস সার্থক। এই রকম আরও গীতার শিক্ষা, ভক্তিমূলক কথা ও জীবনের পথের আলো পেতে জয় শ্রী মহাকাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রী মহাকাল। শ্রীকৃষ্ণের চরণে প্রণাম। ওম।